ক্লেশাক্রান্তস্য তস্যৈ শোধনে কিম পরায়ণম। এই ঘোর কলিযুগের মধ্যে প্রায় জীব অসুর প্রবৃত্তির যুক্ত হয়ে গেছে। মানুষের মধ্যে এখন দেবত্ব শেষ হয়ে যাচ্ছে, অসুরত্বের ভাব বেড়ে যাচ্ছে, তাই তো? কথায় কথায় মহারাজ হিংসা, দ্বেষ, রাগ, তৃষ্ণা, ব্যাকুলতা, ঝগড়া, কলহ, এগুলো কি? এগুলো হলো অসুরদের লক্ষণ। তা মানুষের বুদ্ধিও এখন আস্তে আস্তে আসুরিক হয়ে যাচ্ছে। প্রেম সে বলো রাধে রাধে। মানুষ কতটা অসুর হয়ে যাচ্ছে, কতটা নিকৃষ্ট হলে মানুষের বুদ্ধি ভাব এরকম হতে পারে। আমি কালকে না পরশুদিন একটা খবর দেখলাম, দিল্লির মধ্যে কোনো একটা ছেলে নিজের প্রেমিকাকে পঁয়ত্রিশটা না ছত্রিশটা টুকরো করে ডিপ ফ্রিজার কিনে ফ্রিজের মধ্যে রেখে রোজ একটা একটা করে পিস নিয়ে গিয়ে জঙ্গলে ফেলে আসতো। এটা কোনো মনুষ্য করতে পারে? এগুলো কি মানুষের লক্ষণ? হয়তো আপনারাও দেখেছেন হবে এই নিউজটা, কেউ দেখেছে এটা? হাত উপরে করো তো কেউ দেখে থাকে। আরে বাপরে, বিচার করে দেখুন মানুষ কতটা এখন অসুর হয়ে গেছে। কোনো মানুষ এরকম করতে পারে? মানুষ করতে পারে না। কিন্তু মানুষের মধ্যে যে অসুর ঢুকে রয়েছে, সে অসুর সবকিছু করতে পারে, মনে রাখবে। মনুষ্যের মধ্যেই দেবতা রয়েছে, মনুষ্যের মধ্যেই অসুর রয়েছে। সুমতি কুমতি সবকে উর রহি। এই সংসারের মধ্যে এইসব ঘটনা থেকে কিন্তু অনেক শিক্ষা নিতে হয়। যেই মেয়েরা আজকাল নিজের মা বাপকে কিছু মনে করে না, যেই মেয়েরা আজকাল বাইরে একা থাকতে চায়, আমি একা থাকবো, চাকরি করব, বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবো, মস্তি করব, মজা করব, তাদের জন্য এগুলো হলো শিক্ষা। মনে রাখবে। যারা স্বামীর সঙ্গে থাকতে চায় না, মা বাপের সঙ্গে থাকতে চায় না, শ্বশুর শাশুড়ির সঙ্গে থাকতে চায় না, একা থাকবো, মস্তি করব, এই হলো মস্তির ফল। মস্তির ফল। তুমি যখন দুনিয়াকে ছেড়ে মস্তি করতে বেরোবে, তখন তার ফলও এরকমই পাবে। এই সংসারের মধ্যে যেই জীব নিরঙ্কুশ হয়ে যায়, যে কারোর আনুগত্যে থাকে না, এই সংসারের মধ্যে যখন কেউ কাউকে মানতে চায় না, যখন সবাই ছাড়া হয়ে যায়, পশুর মতন আচরণ করে, তখন মনে রাখবে পশুর মতনই তাদের মৃত্যু হয়। প্রেম সে বলো রাধে রাধে। তার পঁয়ত্রিশটা টুকরো হয়েছে, যে তাকে কেটেছে সে এখন জীবনভর জেলের মধ্যে থাকবে। ইহা ঘোরে কলৌ প্রায়ৌ জীবশ্চা শ্রতাম গতঃ। তারা অনেক ভাগ্যবান, তারা অনেক বুদ্ধিমান, যারা মাতা পিতার কাছে রয়েছে, যারা স্বামীর আদেশ নিয়ে রয়েছে, স্বামীর সন্তুলনে রয়েছে, তার অনুকরণে রয়েছে।
তাই অসুরত্ব থেকে মানুষ কি করে শুদ্ধ হবে, তাদের বুদ্ধির শোধন কি করে হবে, মতি কি করে ঠিক হবে, বুদ্ধি কি করে ঠিক হবে, আমরা সেই কথা শ্রবণ করতে চাই। শ্রেয়সাম যদ ভবেৎ শ্রেয়ঃ পাবনানাম চ পাবনম কৃষ্ণ প্রাপ্তিকরম শশ্বত সাধনম তদবদাধুনা। গোবিন্দকে সহজে কি করে পাওয়া যায়, রাধা মাধবকে সহজে কি করে পাওয়া যায়, শ্যামসুন্দরকে সহজে কি করে পাওয়া যায়, আমরা সেই কথা শ্রবণ করতে চাই। ঠাকুরকে কি করে সহজে পাওয়া যায়? শ্রী সুতজি মহারাজ খুব সুন্দর বর্ণন করলেন, খুব মন দিয়ে শুনবে। প্রীতি শৌনক চিত্তে তে ঋতো বচ্মি বিচার্য চ সর্বসিদ্ধান্ত নিষ্পন্নম সংসার ভয়নাশনম। শ্রী সুতজি মহারাজ বলছেন প্রীতি শৌনক চিত্তে তে ততো বচ্মি বিচার্য চ, খুব মন দিয়ে শুনবে। হুম, কে বলছেন? সুতজি মহারাজ। অনেকে আমাকে বলে, মহারাজজি আমরা যখন লাইভ পাঠ শুনি ইউটিউবের মধ্যে, আপনি মাঝে মাঝে বলেন না, ওইটাতে আরো মন একাগ্র হয়ে যায় যে খুব মন দিয়ে শুনবে। এটা আমি বলি না, অনেকে বলে না মহারাজ আপনি মাঝে মাঝে বলেন যে খুব মন দিয়ে শুনবে, আমাদের মন এদিক ওদিক হলেও আবার তাড়াতাড়ি কনসেন্ট্রেশন হয়ে যায়। এটা আমি বলি না, এই যে ভাগবতে বলেছেন সুতজি মহারাজ, আমি শুধু ওনাকে ফলো করি।
হ্যালো হ্যালো
পাঠের মধ্যে আমি আমার মন থেকে কিছু বলবো এই সাধ্য তো আমার হতেই পারে না। যা বলছি, যা বেরোচ্ছে, যা বলাচ্ছেন সব করুণাময়ী বের করেছেন, সব রাধারানী বের করছেন। উনি যা বলায় আমি বলে দিই। সুতজি মহারাজ বলছেন প্রীতিহি সনকচ, খুব মন দিয়ে মন লাগিয়ে, প্রীতিহি সনক চিত্তেতে, চিত্ত মানে একদম মহারাজ মন দিয়ে। রতো বচমি বিচার্য চ, আমি অনেক বিচার করে বলছি, বিচার্য অহম বচমি, অনেক বিচার করে বলছি, খুব মন দিয়ে শুনবে। সর্বসিদ্ধান্ত নিষ্পন্নম সংসার ভয়নাশনম, সমস্ত ভয়কে যে শেষ করে এমন সিদ্ধান্ত তোমাদেরকে বলছি। এই কলিযুগের মধ্যে জীবের উদ্ধারের জন্য যদি কোনো সহজ সরল রাস্তা রয়েছে, তার একটি নাম কি? কালব্যাল মুখগ্রাস ত্রাস নির্নাশ হেতবে শ্রীমদ্ভাগবতম শাস্ত্রম কলৌকিরেণ ভাষিতম। এই কলিযুগের মধ্যে জীবের উদ্ধারের জন্য, জীবের মুক্তির জন্য শুধু একটি রাস্তা রয়েছে, আর তার নাম হলো শ্রীমদ্ ভাগবত। বলিয়ে ভাগবত ভগবান কি।
আর মনে রাখবে, এই ভাগবত কিন্তু অত সহজে কপালে জোটে না। তাহলে জন্মান্তরে ভবেত পুণ্যম তদা ভাগবতম লভে। অনেক জন্মের যখন সৌভাগ্য আমাদের উদিত হয় তখন গিয়ে এই ভাগবত লাভ হয়। প্রেম সে বলো রাধে। অনেক জন্মের যখন সৌভাগ্য হয়, মনে রাখবে, যদি ভাগ্যে না হয় না, ঘরের কাছে পাঠ হলেও সেখানে যাওয়ার সুযোগ হয় না। ঘরের কাছে পাঠ হলেও যাওয়ার সুযোগ হবে না, এরকম এরকম হয়ে যাবে। আপনাদের পুরুলিয়ারই কথা বলছি। এখানে এক মাতাজি আছেন, উনি আমাকে একবার বৃন্দাবনে আসলেন দেখা করতে কিছু সময় আগে। তো এখানে এসে পাঠ শুনতে উনি বৃন্দাবন গেছেন। আমি বললাম, আমি তো তোমাদের পুরুলিয়া অনেক পাঠ করে এসেছি, একটু সফটনেস দাও। ওইখানে পাঠ শুনুনি? বলে মহারাজজি কি বলবো, আপনি কাশি বেড়িয়াতে পাঠ করেছেন, আমি তখনও যেতে পারিনি, মেয়ের বিয়ে ছিল। তারপরে আপনি মঙ্গলদাতে পাঠ করলেন, ভাবলাম বোধহয় সেখানে যাব, সেখানেও যেতে পারলাম না কোনো কাজে, আবার আমাকে চেন্নাই যেতে হলো। তারপরে আপনি আনাড়ায় পাঠ করলেন, ভাবলাম ওইখানে যাব, সেখানেও যেতে পারিনি, ঘরের মধ্যে খুব অসুস্থ হয়ে পড়েছিলাম, একদম রেডি হয়ে গেছি যাব গাড়ি নিয়ে, কিন্তু এমন অসুস্থ আর বেরোতেই পারিনি। পাশে থেকেও তিন তিনবার পাঠ, একবারও পাঠ শোনার সুযোগ পাইনি। বিচার করে দেখুন। তার মানে কি, যদি ভাগ্যে নেই তাহলে আপনি পাশে থাকলেও ভগবানকে পাবেন না। অনেক জন্মের সৌভাগ্যে তখন গিয়ে ভাগবতের প্রাপ্তি হয়। তার জন্যই বলেছে জন্মান্তরে ভবেত পুণ্যম তদা ভাগবতম লভেত। যখন বহু জন্মের সৌভাগ্য উদয় হয় তখন গিয়ে ভগবান আর ভগবত কথার প্রাপ্তি হয়ে থাকে। এই ভাগবত কে কাকে শুনিয়েছেন? সনকাদ্যৈ পুরা প্রোক্তম নারদায় দয়াপরে। একসময় সনকাদি মুনি দেবর্ষি নারদকে এই ভাগবত শ্রবণ করিয়েছিলেন। কিভাবে? সপ্তাহ বিধি দিয়ে। সপ্তাহ শ্রবণ বিধি কুমারেস্তস্য ভাষিত। সপ্তদিবসীয় সপ্তাহ বিধি দিয়ে সনকাদি মুনি দেবর্ষি নারদকে এই ভাগবত শ্রবণ করিয়েছিলেন। প্রেম সে বলো রাধে রাধে। মনে রাখবে, সাত দিন ভাগবত শ্রী শুকদেব প্রভু রাজা পরীক্ষিতকে শুনিয়েছিলেন, কিন্তু সপ্তাহ বিধি দিয়ে শ্রবণ করাননি। শুকদেব প্রভু এসেছেন, বসেছেন, শুধু ভাগবত শুনিয়ে দিয়েছেন, কিন্তু বিধি বিধান দিয়ে কে শুনিয়েছে? সনকাদি মুনি দেবর্ষি নারদকে। সনকাদি মুনি প্রশ্ন করলেন, দেখুন এই জিনিসগুলো কিন্তু জানার বিষয়।
প্রথম বিধি বিধান দিয়ে ভাগবত সপ্তাহ কে কাকে শুনিয়েছেন? যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় বলতে পারবেন তো এবার? শুকদেব প্রভু পরীক্ষিতকে যে শুনিয়েছেন এটা অনেক আগের বিষয়। সপ্তাহ বিধি দিয়ে শ্রবণ করাননি, উনি শুধু ভাগবত শুনিয়েছেন। কিন্তু বিধি বিধান দিয়ে যখন শ্রবণ করানো হয়েছে সেটা কে শুনিয়েছে? সনকাদি মুনি, চারজন ব্রহ্মার পুত্র সনক, সনন্দন, সনাতন আর সনত কুমার, এই চারজন। এই সনকাদি মুনি দেবর্ষি নারদকে সপ্তাহ বিধি বিধান দিয়ে শ্রবণ করিয়েছেন। সনকাদি মুনি প্রশ্ন করলেন যে দেবর্ষি নারদ তো এক জায়গায় কখনো টিকে থাকেন না, নারদকে অভিশাপ রয়েছে। লোক বিগ্রহ মুক্তশ্চ নারদস্যাস্ত্রশ্চ চ বিধিশ্রবে কুতঃ প্রীতি সংযোগঃ কুত্র তৈঃ সহ। নারদ এক জায়গায় তো বেশিক্ষণ থাকেন না, অভিশাপ রয়েছে দক্ষের, দুই ঘড়ির উপরে এক জায়গায় থাকলে মৃত্যু হয়ে যাবে। সেই নারদ সাত দিন পর্যন্ত এক জায়গায় থেকে কি করে ভাগবত শুনলেন, তার মৃত্যু হলো না? বলে এটাই তো হলো ভাগবতের কৃপা। প্রলয়ম হি গমিষ্যন্তি শ্রীমদ্ ভাগবতধ্বনে। কোথাও যদি প্রলয় লেখা থাকে সেটাও টলে যায় একমাত্র ভাগবতের কারণে। ভাগবতের এত মহিমা। দেবর্ষি নারদ হয়তো ভেবেছেন ভাগবত শুনতে শুনতে যদি মৃত্যুও হয়ে যায় তাহলে তাতেও মঙ্গল। কেন? শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম, গোপীগণ বলছেন না গোপীগীতের মধ্যে, ভুবি গৃণন্তিতে ভূরিদা জনা তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণ মঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তিতে ভূরিদা জনা। তোমার কথা শুনতে শুনতে যদি প্রাণও বেরিয়ে যায় তার মধ্যেও মঙ্গল। প্রেম সে বলো, তাই তো? এটাই হলো গোবিন্দের কথার মহিমা। এখানে সনকাদি ঋষি প্রশ্ন করলেন, তাহলে নারদের সঙ্গে সনকাদি মুনিদের সংযোগ কি করে হলো? সংযোগ কুত্র তৈঃ সহ। শ্রী সুতজি মহারাজ বর্ণন করছেন, একদা হি বিশালায়াম চত্বার ঋষয়ো মলা সৎসঙ্গার্থম সমায়াতা দদৃশোস্তত্র নারদ। একদা হি বিশালায়াম চত্বার ঋষয়ো মলাহ। এক সময়ের কথা, বদরিকাশ্রমে বদ্রীনাথে সনকাদি ঋষি আসছিলেন, দেবর্ষি নারদ যাচ্ছিলেন। সেখানে দেবর্ষি নারদকে দূর থেকে সনকাদি মুনি দেখেছেন, নারদ আসছেন, এটা যাচ্ছে, কাছাকাছি এসে গেছে, নারদের দৃষ্টি তাও পড়েনি। তখন তারা নারদকে ডাকলেন, দেবর্ষি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। অনেক সময় হয়ে যায় রাস্তা দিয়ে আপনার কোনো পরিচিত বেরিয়ে যাচ্ছে, আপনিও যাচ্ছেন, হয়তো দেখা গেল আপনি তাকে দেখলেন, খেয়াল করলেন, কিন্তু সে আপনার দিকে খেয়াল করলো না। হয়ে যায় না, মানুষ তখন ডাকে, আরে শোনো শোনো শোনো, আরে কোথায় যাচ্ছ, আরে তুমি দেখলে না আমার দিকে। এইভাবেই সংযোগ হয়ে, দেবর্ষি দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
ওহো, সামনে যখনই সনকাদি মুনিদেরকে দেখলেন, দৌড়ে এসে চরণে প্রণিপাত করেছেন, বন্দন করলেন, প্রভু ভুল হয়ে গেছে, আমি দেখতে পাইনি। কেন? বলে কিছু চিন্তা করছিলাম, কিছু ভাবছিলাম। চিন্তা করছো, চিন্তার কারণ কি? কথম ব্রহ্মন দীন মুখ কুতশ্চিন্তাতুরো ভবান ত্বরিতম গম্যতে কুত্র কুতশ্চাগমনম তব। হঠাৎ তুমি এত চিন্তিত, তোমার চিন্তার কারণ কি? কাতে চিন্তাবলী আসি। ইদানীম শূন্য চিত্তোসি গতবিত্ত যথা জনঃ তবেদম মুক্ত সঙ্গস্য নোচতম বদ কারণম। কারণম বদ, চিন্তার কারণ কি? এই সংসারে যার কাছে কিছু থাকে তার চিন্তা থাকে, যার কিছু নেই তার আবার চিন্তা কিসের? যার বউ আছে তার চিন্তা আছে, হ্যাঁ, যার বাচ্চা আছে তার চিন্তা আছে, যার টাকা আছে তার চিন্তা আছে, যার পয়সা আছে তার চিন্তা আছে, যার পকেট আছে তারও চিন্তা আছে, কেউ যেন পকেট মারি না করে নেয়, হয় না? প্রেম সে বলো রাধে রাধে। যার ফোন আছে তার চিন্তা থাকে, তাই তো? তোমার কাছে ফোন আছে, পাশে অন্য কেউ দাঁড়িয়ে আছে, তার ফোন বাজলে দেখবে আপনি তোমার আপনি আপ পকেটে দেখবে হাত চলে যাবে, আমার পকেটে বাজছে নাকি, চিন্তা হয়ে যায় তো। হ্যাঁ, আর যার কিছু নেই তার আবার চিন্তা কিসের? দেবর্ষি নারদের তো কিচ্ছু নেই, না স্ত্রী আছে, না বাচ্চা, না টাকা, না পয়সা, না অর্থ, না সম্পত্তি, একদম রমতা যোগী বেহতা পানি। সেই নারদ চিন্তিত হয়ে রয়েছে, চিন্তার কারণ। দেবর্ষি নারদ বললেন, কি বলবো প্রভু, এই চিন্তার কারণ আমার নিজের নয়, তাহলে আমি তো জগতের চিন্তায় চিন্তিত, এই সংসারের দুঃখ দেখে চিন্তিত। দেখুন, আমাদের মতন সাধারণ মানুষ নিজের দুঃখ নিয়ে দুঃখী থাকে, কিন্তু মহাপুরুষগণ জগতের দুঃখ দেখে, সমাজের দুঃখ দেখে দুঃখী থাকেন। এমন কি দেখলে তুমি? বলছেন, ভগবান শ্রীহরির স্বধাম গমনের পরে আমি একটু পৃথিবী ভ্রমণে বেরোলাম। পৃথিবীর মধ্যে কোথায় গেলে? বলে তীর্থম তীর্থম বিনিষ্ক্রম্য, তীর্থে তীর্থে গেছে। কোন কোন তীর্থে? বলে পুষ্করম চ প্রয়াগম চ কাশীম গোদাবরীম তথা হরিক্ষেত্রম কুরুক্ষেত্রম শ্রীরঙ্গম সেতুবন্ধনম। পুষ্কর গেলাম, প্রয়াগ গেলাম, কাশী গেলাম, হরিদ্বার গেলাম, কুরুক্ষেত্র গেলাম, শ্রীরঙ্গম, সেতুবন্ধ, রামেশ্বরম গেলাম। এক এক করে সব তীর্থে তীর্থে ঘুরলাম। কিসের জন্য? মনের শান্তির জন্য। কিন্তু কোথাও মনের শান্তি পেলাম না। না পশ্যম কুত্র চর্ম মনঃ সন্তোষকারকম। মানুষ তীর্থের মধ্যে কিসের জন্য যায়? মনের শান্তির জন্য। কিন্তু সেখানে গিয়েও যদি শান্তি না পায়, শান্তি কেন পায়নি এমন কি দেখেছো? বলে যেখানেই যায় সেখানে গিয়ে দেখছি সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়া দানম ন বিদ্যতে উদরম ভরিণো জীবা বরাকা কূটভাষিণঃ। সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়া দানম ন বিদ্যতে। মানুষের মধ্যে সততা নেই, মানুষের মধ্যে এখন তপ নেই, কেউ এখন ভজন করতে চায় না, সাধন করতে চায় না, তপস্যা করতে চায় না। দয়া দানম ন বিদ্যতে, মানুষের মধ্যে না দয়া আছে না দান আছে। দয়াও শেষ হয়ে যাচ্ছে, দানের প্রবৃত্তিও শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আগে মানুষ তীর্থে যেত দান করার জন্য, এখন মানুষ ভাবে তীর্থে গিয়ে কোথায় মাগনা থাকবো, কোথায় মাগনা খাবো, কোথায় মাগনা ঘুরবো, যেন এক টাকাও না দিতে হয়। গুরুদেবের আশ্রমে যাব, বাবাজি মহারাজের আশ্রমে যাব, ওনারা যেন নিজে ভিক্ষা করে আমাদেরকে খাওয়ায়, ভালো করে আমাদেরকে রাখে, আমরা যাব, খাবো দাবো, চলে আসবো। আরো এসে মানুষকে গল্প শোনাবে যেন আমরা গেছিলাম, আমাদের এক টাকাও লাগেনি। দানম ন বিদ্যতে। প্রেম সে বলো রাধে রাধে। মনে রাখবে, যারা তীর্থে গেছে, তীর্থে গিয়ে সেখানে কেউ যদি কারোর দান খায়, তীর্থে গিয়ে সেখানে যদি দান না করে কারোর দান খেয়ে আসে, মনে রাখবে জন্ম জন্মান্তরের জন্য সে ঋণী হয়ে থাকবে, সেই ঋণ চোকাতে পারবে না কিন্তু। তার জন্য তীর্থে গিয়ে সবসময় চেষ্টা এটাই করবে যেন কারোর এক পয়সাও আমার ভিতরে না যায়। তীর্থের মধ্যে যাও, কোনো পান্ডার ঘরে থাকো, পূজারীর ঘরে থাকো, কোনো আশ্রমে থাকো, কোনো সাধু আশ্রমে থাকো, বা গুরুদেবের এখানে থাকো, যেখানেই থাকো, কোনো সময় সেখানে এই চেষ্টা জীবনেও রাখবে না যে সেখানে আমি ফ্রি থেকে আসি, ফ্রি খেয়ে আসি, এক পয়সা যেন পকেট থেকে না বেরোয়, অপরাধ হয়ে যাবে। এখানে দেবর্ষি নারদ যেসব কথা বলছেন সব বিশেষ করে তীর্থের কথা বলছেন, কিন্তু তীর্থম তীর্থম বিনিষ্ক্রম্যে, তীর্থে তীর্থে গেছেন না, সততা নেই মানুষের মধ্যে। মানুষ এখন সব অসৎ হয়ে যাচ্ছে। কথায় কথায় মহারাজ মানুষ মিথ্যা কথা বলে, একটা মিথ্যাকে লুকাবার জন্য আরো দশটা মিথ্যা কথা বলে। প্রেম সে বলো রাধে রাধে। আমাকে এই আমি পরশুদিন পর্যন্ত পাঠ করছিলাম মালদায় নালাগোলা, হয়তো অনেকে লাইভ ওখানে পাঠ শুনেছে হবে, কে কে শুনেছে হাত উপরে করো তো দেখি, অনেক ভক্তরা আছে। ওখানে একজন ভক্ত আমার কাছে এসেছে, এসে বলছে মহারাজজি বৃন্দাবনে আপনি যে মন্দির তৈরি করছেন, আমাদের বৃন্দাবনে ছোট রাধা শ্যামসুন্দর মন্দির তৈরি হচ্ছে গোপীনাথ বাজারে নন্দীকুঞ্জ, তো সেই বিশাল বড় মন্দির, অনেক বড় তার বাজেট রয়েছে, তা সেই মন্দির নির্মাণ কাজ চলছে, অনেক ভক্তরা তার মধ্যে যার যেরকম সামর্থ্য দান করছে। তা একজন এসে বলছে বাবা আমি ওখানে মন্দিরের জন্য দশ হাজার টাকা দেব, আপনি আমার নামে ওখানে একটা পাথর লাগিয়ে দেবেন তো? আমি বললাম কেন? বলে না শুনেছি বৃন্দাবনে অনেকে পাথর লাগায়। আমি বলছি না বাবা, আমাদের এখানে কোনো নামের পাথর লাগানো হয় না, আর হবেও না। বলে না অমুক অমুক আমাকে বলেছে বৃন্দাবনে অনেক জায়গায় টাকা দিলে নাকি তাদের নাম দিয়ে পাথর লাগিয়ে দেয়। আমি বলছি তুমি আজকে না টাকা দিলে তোমার নামের পাথর লাগিয়ে দিল, দশ বছর পরে গিয়ে দেখবে পাথর আছে কিনা।
দশ বছর পরে গিয়ে দেখবে পাথর আছে কিনা। সেই মহারাজ দুই হাজার, তিন হাজার, চার হাজার স্কোয়ার ফুটের মন্দির, সেই জায়গা, তার মধ্যে মানুষ আসছে, পাথর লাগিয়ে যাচ্ছে। মহারাজ এক বছর, দুই বছর, তিন বছরে পাথরে সব ভরে গেল। তারপরে আবার নতুন যখন ভক্ত আসে তখন কি হয়, পুরানোগুলোকে উঠিয়ে ফেলে দেওয়া হয়। হ্যাঁ, আমাকে একজন ভক্ত কলকাতা থেকে দেখা করতে এসে বলল, মহারাজজি আমি অমুক অমুক মন্দিরের মধ্যে, আমি কারোর নাম নি না, সেখানে মন্দিরের মধ্যে আমি ওখানে একটা পাথর লাগাবার জন্য টাকা দিয়েছি, পনেরো হাজার টাকা দিলাম। তা উনি বললো যে একটা পাথর লাগিয়ে দেবো তোমার নামে। আমাকে পাথর এনে দেখিয়েও দিল, আমার নাম টাম লেখা সবকিছু আছে, মন্দিরের মধ্যে এনেও দেখিয়ে দিল। পরের বছর আমি যখন আবার ওইখানে গেছি, আমি ওখানে গিয়ে খুঁজছি আমার নামের পাথর কোথায়, পুরো মন্দির খুঁজে নিলাম, আমার নামের পাথরই নেই। আমি ওনাদেরকে বললাম, আমি যে পাথরে দিয়ে গেছিলাম আপনারা পাথর লাগাননি? ওনারা বলল, না পাথর তোমার নামে ছিল, আরে আচ্ছা লাগানো ছিল, ওটা তো ভেঙে গেছে, এখন ভেঙে গেছে পাথর আমরা ফেলে দিয়েছি। সত্যম নাস্তি, সততা মানুষের মধ্যে নেই। আমি বললাম, দেখো বাবা, আমি তোমাকে এখন বলে দিই তোমার নামের পাথর লাগিয়ে দেবো, আর আমি লাগাবো না, এরকম মিথ্যা কথা আমি বলতে পারবো না। আমাদের মন্দিরে এরকম কোনো সিস্টেম রাখা হয়নি। যারা সেখানে ঘর বানাচ্ছে সেই ঘরের মধ্যে একদম পার্মানেন্ট তাদের নামের ইয়ে লাগানো থাকবে, বোর্ড লাগানো থাকবে পাথরের, সেটা একটা আলাদা বিষয়। আর বাকি যারা সেখানে মন্দিরের জন্য দান করছে, দানের রসিদ নাও, নিজের কাছে রাখো, এইসব সিস্টেম করা যাবে না। সে এত খুশি হয়েছে, বললো, বাবা আপনি যে একদম ডাইরেক্ট ক্লিয়ার কাট কথা বললেন, এটাতে আমি খুব খুশি হয়েছি, আমাকে দিয়ে গেছে টাকা। যা বলো সত্য বলো, অসত্য বলে কোনো লাভ নেই। অসত্য বলে তুমি মানুষকে হয়তো একদিন ঠকাতে পারবে, কিন্তু পরের দিন পারবে না। সে তখন কি করবে, তোমাকে নিন্দা করবে। সুতরাং এই সংসারের মধ্যে সততা কিন্তু পাওয়া খুব কঠিন। জীবনের মধ্যে সৎ ব্যক্তি, সৎ স্বভাব, সৎ পথে চলার লোক পাওয়া এখন খুব কঠিন। তার জন্য দেবর্ষি নারদ বলছেন, সত্যম নাস্তি তপঃ নাস্তি দয়া দানম ন বিদ্যতে। সবাই নিজের পেট ভরার মধ্যে ব্যস্ত হয়ে রয়েছে। উদরম ঋণো জীবা বরাকা কূট ভাষিণঃ, যেখানেই যায় সেদিকে শুধু এরকম পাপ, উদ্দণ্ডতা, সাধুদের বেশ ধারণ করে পাষণ্ডীরা ঘুরছে, আর পাষণ্ডীদের চারদিকে জয়জয়কার হয়ে রয়েছে। যারা বাস্তবিক সাধু তাদের কাছে কেউ যায় না। বর্তমানে এটাই তো চলছে, যারা বাস্তবে ভজনানন্দী ভজনশীল সাধু তাদের কাছে কেউ যায় না।
তাদেরকে মানুষ মনে করে এরা বোধহয় বোকা। আর যারা সংসারের মধ্যে সবার সামনে চমৎকার দেখায়, যারা সবাইকে মহারাজ খুব আনন্দ নিয়ে সবাইকে নিয়ে খুব একদম ইয়ে করতে পারে, বলে হ্যাঁ এই নিয়ে মহারাজ খুব ভালো। যে যত পাখণ্ড করতে পারবে কলিযুগের মধ্যে তার ততই পূজা হবে। প্রেম সে বলো রাধে রাধে। পাখণ্ডা নিরতা সন্ত বিরক্তা সপরিগ্রহা। যারা বিরক্ত, যারা বাস্তবে সাধু, তাদেরকে আজকাল মানুষ দাম দেয় না। যেই সাধুর কাছে মহারাজ এক কোটি টাকার গাড়ি আছে, খুব বিশাল বিশাল মহারাজ তার কাছে সুখ সম্পত্তি বৈভব রয়েছে, সবাই তার পিছনে দৌড়ায়, আরে মহারাজ ইনি অনেক বড় মহারাজ। আর যিনি ছোট কুটিয়া বানিয়ে রয়েছে, ভজনানন্দী মাধুকরী করে মহারাজ নিজের জীবনযাপন করছেন, হরিভজন করছেন, এক নিষ্ঠা নিয়ে রয়েছেন, ঠাকুর সেবা নিয়ে রয়েছেন, গো সেবা নিয়ে রয়েছেন, তাদের কাছে কেউ যায়। প্রেম সে বলো রাধে রাধে। এইসব দেখতে দেখতে মনে খুব কষ্ট হলো। তখন ভাবলাম যে মনে শান্তি কোথায় পাবো। হ্যাঁ, শুনেছি ভগবান শ্রীধাম বৃন্দাবনে নিত্য নিবাস করেন, নিত্য লীলা করেন। তাই যদি বৃন্দাবনে গিয়ে একটু মনে শান্তি পাই, সেই কারণে বৃন্দাবনে গিয়ে উপস্থিত হলাম। এবং পশ্যন কলের দোষান পর্যটন বনেমহম ইয়ামুনম তটমাপন্নো যত্র লীলা হরের ভূমি। এবং পশ্যন কলের দোষান পর্যটন বনেমহম, এই প্রকার কলিযুগের দোষ দেখতে দেখতে আমি শ্রীধাম বৃন্দাবন গিয়ে উপস্থিত হলাম। সেখানে বৃন্দাবনে গিয়ে আমি অনেক বড় একটি আশ্চর্য দেখলাম। কি আশ্চর্য দেখলাম? একটি যুবতী বসে কাঁদছে, দুটি বৃদ্ধ তার কোলের মধ্যে পড়ে রয়েছে, আর শত শত সখীগণ তার সেবা করছে। মনে মনে ভাবলাম কি ব্যাপার, একবার যাই জিজ্ঞাসা করে আসি। তারপরে দেখলাম না না, সময় তো খুব খারাপ। আজকাল দেখা গেল তুমি কারোর ভালোর জন্য কিছু বলতে গেছো আর তাকে খারাপ লেগে গেল, এই বাবাজি তোমার কি লেনা দেনা। তার জন্য আমি ফিরে যেতে লেগেছি। পিছন থেকে সেই দেবী আমাকে ডাকছেন, ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয় দর্শনম তব লোকস্য সর্বথা হরম পরম। ভো ভো সাধো ক্ষণম তিষ্ঠ মচ্চিন্তামপি নাশয়। হে দেবর্ষি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনাকে দেখে মনে খুব শান্তি পেলাম, আপনি একটু কৃপা করে আমার চিন্তা নাশ করুন। দেবর্ষি নারদ ফিরে আসলেন। কি হয়েছে দেবী, তুমি কে? আর এই দুই বৃদ্ধকে, এ সখীগণকে? সেই দেবী তখন উত্তর দিলেন, আমার নাম হলো ভক্তি, এই দুই বৃদ্ধ হলো আমার দুই পুত্র জ্ঞান আর বৈরাগ্য। আর এই যত সখীগণ আমার সেবা করছেন সব হলেন গঙ্গা আদি নদীগণ, গঙ্গাদ্যা সরিতশ্চেমা মৎ সেবার্থম সমাগতাঃ। শুনেই তো একদম দেবর্ষি নারদ চমকে গেলেন, এই কি, আজ পর্যন্ত দেখেছি মা বৃদ্ধ হয় সন্তান জোয়ান থাকে, এখানে মা যুবতী সন্তান বৃদ্ধ, এটা হলো কিভাবে? হে দেবর্ষি, দক্ষিণ ভারতে আমার জন্ম হয়েছে। উৎপন্না দ্রবিড়ে সাহম বৃদ্ধিম কর্ণাটকে গতা, কর্ণাটকে বড় হলাম। কচিত কচিন মহারাষ্ট্রে গুর্জরে জীর্ণতাম গতাহ, মহারাষ্ট্রে আমি খুব সম্মানিত হয়েছে। দুটি পুত্র হলো জ্ঞান আর বৈরাগ্য, আর গুজরাটে গিয়ে আমি বৃদ্ধ হয়ে গেলাম। কেন? গুর্জর দেশ হলো কাঞ্চন লোভী, সেখানে মানুষ ভক্তি জ্ঞান বৈরাগ্যকে চায় না। তাহলে এখন আবার যুবতী কি করে হলেন? ভাবলাম যে জরাবস্থা তো হয়েছে, বৃদ্ধ হয়েছে, এখন কিছু সময় পরে তো মৃত্যু হয়ে যাবে। বৃদ্ধ অবস্থার পরে কি হয়? তারপরে মৃত্যু। মানুষের যখন জরা অবস্থা আসে, আস্তে আস্তে কি হয়, শরীর শিথিল হয়ে যায়, ইন্দ্রিয় আর কাজ করে না, না তখন ভালো করে খাওয়া যায়, না ভালো শোনা যায়, না ভালো করে দেখা যায়, তাই তো শরীরের গতিও মন্দ হয়ে যায় আস্তে আস্তে, তারপরে কি মৃত্যু। তা ভাবলাম যে মৃত্যুর আগে যদি একবার শ্রীধাম বৃন্দাবন দর্শন করে দেহটা ত্যাগ করতে পারি। শুনেছি ভগবান বলেছেন বৃন্দাবনম পরিত্যজ্য পাদমেকম ন গচ্ছতি, আমি বৃন্দাবন পরিত্যাগ করে ছেড়ে এক পাও বাইরে যাই না। তার জন্য আমি নিজের এই দুই পুত্রকে নিয়ে বৃন্দাবনে এসে উপস্থিত হলাম। আর যখনই বৃন্দাবনে এসেছি, বৃন্দাবনের সংস্পর্শ মাত্রেই, ব্রজরজের স্পর্শ মাত্রেই আমি আবার পুনস্ত্বং তরুণী নবাহ, আবার একদম নবীন হয়ে গেলাম, যুবতী হয়ে গেলাম। শুনেই তো দেবর্ষি নারদ আনন্দে উন্মত্ত হয়ে নৃত্য আরম্ভ করেছে, জয়জয়কার করতে লাগলেন। ধন্যম বৃন্দাবনম তেন ভক্তির নৃত্যতি যত্র চ অত্রৈমো গ্রাহকা ভাবা নজরামপি মুঞ্চক। ধন্য এই বৃন্দাবন ধাম, যেই বৃন্দাবনে ভক্তি সবসময় নৃত্য করছে। মনে রাখবে, কারোর ভক্তি যদি বৃদ্ধ হয়ে যায় তাকে বৃন্দাবনে নিয়ে চলে যাও, সেখানে সঙ্গে সঙ্গে ভক্তি আবার তরুণী হয়ে যায়, যুবতী হয়ে যায়। ভক্তি শিথিল হলে তাকে বারবার বৃন্দাবন যেতে হয়, ভক্তি আবার নব তরুণী হয়ে যাবে। কিন্তু এখানে জ্ঞান আর বৈরাগ্যের কোনো গ্রাহক নেই, কোনো চাহক নেই। তার জন্য জ্ঞান বৈরাগ্য বৃন্দাবনে এসেও কিন্তু জোয়ান হয়নি, যুবক হয়নি, বৃদ্ধই হয়ে রয়েছে। কিন্তু হ্যাঁ, বাইরে যেই কষ্ট পাচ্ছিল, বৃন্দাবনে এসে একটু শান্তিতে ঘুমিয়ে রয়েছে। দেবর্ষি নারদ দিব্য উন্মত্ত হয়ে আনন্দে কীর্তন আরম্ভ করলেন। বলিয়ে বৃন্দাবন ধাম কি।
কি জয়।